জুমার দিন, শুক্রবার দিন একটি মাত্র আমল করুন, আল্লাহ সুবহানাহু তাআলা আপনাকে জটিল ও কঠিন রোগ থেকে আল্লাহ পাক আপনাকে পরিপূর্ণ সুস্থতা দান করবেন এবং যত বিপদ আছে আল্লাহ তাআলা সমস্ত বিপদ দূর করে দিবেন, পেরেশানি দুশ্চিন্তা দূর করে দিবেন। আল্লাহ তাআলার কাছে যা চাইবেন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে তাই দিবেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, জুমার দিন হল অত্যন্ত দামি দিন, সাইয়্যিদুল আইয়াম, সপ্তাহের শ্রেষ্ঠ দিন হল জুমার দিন। এই জুমার দিনে একটি আমল মনোযোগ দিয়ে যদি করতে পারেন আপনার কপাল খুলে যাবে। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, জুমার দিন হলো এতটাই দামি, এই জুমার দিন হলো এতটাই দামি, সূর্যোদয়ের যত দিন আছে, সূর্য উঠে যত দিন আছে, সমস্ত দিন থেকে দামি দিন হলো জুমার দিন। সূর্য তো প্রত্যেক সপ্তাহ, প্রত্যেক মাস, প্রতিটি বৎসর, প্রত্যেকটা দিন আল্লাহর হুকুমে সূর্যোদয় হয়। সব দিন থেকে দামি দিন হলো জুমার দিন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। হাদিসের মধ্যে বলা হয়েছে, ঈদুল ফিতর এবং ঈদুল আযহা থেকেও দামি দিন হলো জুমার দিন। অসংখ্য বান্দাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন এই জুমার দিনে ক্ষমা করে দেন। অসংখ্য বান্দাদের এই জুমার দিনে মনের আশা পূরণ করেন। অসংখ্য বান্দাদের মর্যাদা এই জুমার দিনে বাড়িয়ে দেন, ক্ষমা করে দেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, খুলিক আদম, জুমার দিনে হযরতে আদম আলাইহিস ওয়াসাল্লামকে সৃষ্টি করা হয়েছে এবং জান্নাতে প্রবেশ করানো হয়েছে এবং জান্নাত থেকে বের করে দেওয়া হয়েছে। এই জুমার দিন আল্লাহ সুবহানাহু তাআলা কিয়ামত সংগঠিত করবেন। কিয়ামত হবে এই জুমার দিন। আসমানের ফেরেশতারা জুমার দিনে ভয়ে কাঁপতে থাকে, পশু পাখি কীট পতঙ্গগুলা কাঁপতে থাকে, কারণ জুমার দিন কিয়ামত সংগঠিত হবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেন, ইদাস সামাউ ফাতারাত ওয়া ইযাল কাওয়াকিবু ইনতাসারাত ওয়া ইযাল বিহারু ফুজ্জিরাত ওয়া ইযাল কুবুরু বুসিরাত। আসমান ভেঙ্গে টুকরো টুকরো হয়ে যাবে, আসমান থেকে তারকারাজিগুলা বিক্ষিপ্তভাবে ছড়িয়ে পড়বে, সমুদ্রের মধ্যে উদ্বেলিত তৈরি হবে, তরঙ্গ সৃষ্টি হবে, কবরের ছাদ উন্মোচিত হয়ে যাবে, সব কিছু কবর, সব মানুষদেরকে কবর থেকে তোলা হবে। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, এই জুমার দিন হলো অত্যন্ত দামি দিন। অন্যান্য জুমার দিন থেকে এই জুমা হচ্ছে অনেক দামি, কারণ এই জুমা যে মাসে, এই মাসটি হলো সম্মানিত মাস। আল্লাহ কোরআনে 4টি মাসকে সম্মানিত বলে ঘোষণা করেছেন। এর মধ্যে এই জুমা, এই রজব মাসকে আল্লাহ তাআলা সম্মানিত করেছেন। তো এই রজব মাসের শ্রেষ্ঠ একটি জুমা, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আর হাদিসের মধ্যে আল্লাহ রসুল বলছেন, রজাবা শাহরুল্লাহ, রজব মাসটি হলো আল্লাহর মাস। কেন আল্লাহর মাস? প্রত্যেকটা মাসই তো আল্লাহ পাক সৃষ্টি করেছেন, কিন্তু রজব মাসটিকে আল্লাহর মাস বলার কারণ হলো রজব মাসের 26 তারিখ দিবাগত রাত্রিতে আল্লাহ সুবহানাহু তাআলা আপন বন্ধুকে মেহমান বানিয়ে আরশে আজিমে নিয়ে গিয়ে আল্লাহ পাকের দিদার দিয়ে ধন্য করেছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, এজন্য জুমার দিন হলো অত্যন্ত দামি দিন, শ্রেষ্ঠ দিন। আল্লাহর কাছে আপনি যা চাইবেন আল্লাহ তাই দিবেন, আপনাকে পরিপূর্ণ সুস্থ করে দিবেন। আর আমলটি করবেন কোন সময়? আমলটি করবেন আসরের নামাজের পর থেকে মাগরিবের আগ মুহূর্ত পর্যন্ত। কেন এই সময়টিতে করবেন? আল্লাহ রসুল সাহাবিদেরকে বললেন, সাহাবিরা, জুমার দিন এমন একটি সময় আছে যে সময়টিতে আল্লাহ পাক বান্দার দোয়া কবুল করেন, যা চায় আল্লাহ তাআলা তাই দেন, কারণ প্রতিটি দোয়া ওই সময় আল্লাহ পাক কবুল করেন। সাহাবিরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, সময়টা কোন সময়? নবীজি বলেন, বাদাল আসরি ইলা গুয়ুবাতিশ শামস, আসরের পর থেকে মাগরিব পর্যন্ত এই সময়টা হলো দোয়া কবুলের সময়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, এইখানে শর্ত হলো আসরের নামাজ পড়ে তারপরে আমলটি করতে হবে। আসরের নামাজ পড়ে তারপর আমলটি করতে হবে, আল্লাহ তাআলা আমল কবুল করবেন। তা আসরের নামাজ হচ্ছে 8 রাকাত, 4 রাকাত সুন্নত, 4 রাকাত ফরজ। আল্লাহ কোরআনে নির্দেশনা দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাতি ফাগসিলু wujuহাকুম। আল্লাহ পাক বলেন, হে ঈমানদারেরা, তোমরা নামাজে দণ্ডায়মান হওয়ার আগে ফাগসিলু, পবিত্রতা হাসিল করো। সুবহানাল্লাহ। অন্য জায়গায় আল্লাহ বলেন, আল্লাহ দুই শ্রেণীর মানুষকে ভালোবাসেন, এক যারা তাওবা করে, দ্বিতীয় যারা পবিত্র থাকে। সুবহানাল্লাহ। আল্লাহ নিজে পবিত্র, আর যারা পবিত্র থাকেন আল্লাহ পাক তাদেরকে ভালোবাসেন।
এজন্য পবিত্র হওয়ার জন্য গোসল দরকার। তো গোসল তো আগেই করে রেখেছেন, যেহেতু জুমার দিন, শুধু এখন অজুর দরকার, অজু করতে হবে। অজুর মাধ্যমেও পবিত্র হওয়া যায়। আপনি যদি সুন্দরভাবে অজু করেন, দুইটি পুরস্কার আল্লাহর পক্ষ থেকে পাবেন। এক নম্বর পুরস্কার, অজুর পানির সাথে আপনার জীবনের সমস্ত গুনাহগুলা ঝরে ঝরে পড়ে যাবে, সুবহানাল্লাহ। দ্বিতীয় নম্বর পুরস্কার হলো হাসরের ময়দানে আল্লাহ সুবহানাহু তাআলা অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলার মধ্যে নূর দিয়ে দিবেন, নূরে চমকাতে থাকবে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার কাছে আপনাকে নিয়ে যাবেন, সুপারিশ করবেন, আল্লাহ পাক আপনাকে জান্নাতের ফয়সালা দিয়ে দিবেন, নবীজি নিরাপদে আপনাকে জান্নাতে পৌঁছে দিবেন, সুবহানাল্লাহি বিহামদি। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, অজু যখন শেষ হয়ে যাবে অবশ্যই কালিমাই শাহাদাত পড়বেন। যখনই অজু করবেন, অজু শেষ হয়ে গেলে কালিমাই শাহাদাত পড়বেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তারপরে আপনারা যারা পুরুষ আছেন, পুরুষ ভাইয়েরা যারা আছেন, অবশ্যই আসরের নামাজ জামাতের সাথে মসজিদে পড়বেন। আর আমার মহিলা মা বোনেরা যারা আছেন, আপনারা বাসায় একটি পবিত্র জায়গার মধ্যে যায় নামাজ বিছিয়ে আসরের নামাজ পড়বেন। এখন যারা পুরুষ আছেন, আপনারা আমলটি মসজিদে করলেও পারেন, বাসায় করলেও পারেন। মহিলা মা বোনেরা বাসায় করবেন, কিন্তু আমলটি করার আগে এক গ্লাস পানি নেবেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, আসরের পরে আমলটি করতে বসে যাবেন। প্রথমে 11 বার দুরূদ শরীফ পড়বেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দিল, আপনার মনকে উজাড় করে আল্লাহর প্রতি পূর্ণ তাওয়াক্কুল রেখে এ আমলটি করবেন। প্রথমে 11 বার দুরূদ শরীফ পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দুরুদ ইব্রাহিম সবটা পড়বেন, পড়ার পরে 11 বার পড়বেন। তারপরে পড়বেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তারপরে সূরা ফাতিহা পড়বেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। সূরা ফাতিহা পড়বেন 7 বার, তারপরে আবার 11 বার দুরূদ শরীফ পড়বেন, দুরূদ ইব্রাহিম। তারপরে পানির মধ্যে, গ্লাসের যে পানি আছে সেটার মধ্যে ফু দিবেন। ফু দিয়ে পানিটাকে 6টি নিয়মে সুন্নাহ পালনের মাধ্যমে পানিটি পান করবেন। 1 নাম্বার নিয়ম হলো বসে পান করবেন। দ্বিতীয় নাম্বার নিয়ম হলো ডান হাতে নেবেন। 3 নাম্বার পানির দিকে তাকাবেন কোনো ময়লা আছে কিনা। 4 নাম্বার বিসমিল্লাহ বলে পানি, বিসমিল্লাহির রহমানির রহিম বলে পানি পান করবেন। 5 নাম্বার 3 ঢুকে পানি পান করবেন। 6 নাম্বার পানি পান করা শেষ হলে আলহামদুলিল্লাহ পড়বেন। তারপরে আপনি 2টি দোয়া পড়বেন, 41 বার করে 2টি দোয়া পড়বেন। 1 নম্বরে পড়বেন ইয়া শাফিআল আমরাজ, ইয়া শাফিআল আমরাজ, ইয়া শাফিআল আমরাজ। দ্বিতীয় নম্বরে যে দোয়াটি 41 বার পড়বেন সেটি হলো ইয়া হাল্লালাল মুশকিলাত, ইয়া হাল্লালাল মুশকিলাত, ইয়া হাল্লালাল মুশকিলাত। এই দোয়াটি পড়বেন। পড়ার পরে মুনাজাত ধরবেন, হাত তুলবেন, কান্নাকাটি করবেন। আল্লাহর কাছে আপনি যা চাইবেন, বিপদ মুসিবত আল্লাহ দূর করে দিবেন, প্রয়োজন পূরণ করে দিবেন, কঠিন ও জটিল রোগ থেকে আল্লাহ পাক আপনাকে মুক্তি দিবেন। আল্লাহ সুবহানাহু তাআলা আমাদের সবাইকে আমলটি করার, জুমার দিন এই আমলটি করার আল্লাহ তাআলা তৌফিক দান করুন।